একটা কোশ্চেন দেখেন, বলছে I finished my work before dinner নাকি অ্যাগো নাকি সিন্স নাকি ফর। আবার দেখেন বলছে he called me 2 hours ago, before, since নাকি ফর। প্রিয় শিক্ষার্থী, আমরা আজকে প্রিপোজিশন পড়বো। মূলত এই যে প্রিপোজিশন ব্যবহার নিয়ে কনফিউশন, আমাদের একটা বই আছে, বইয়ের নাম হচ্ছে কমন কনফিউশন ইন ইংলিশ। এই যে বইটা দেখতে পাচ্ছেন প্রিয় শিক্ষার্থী, এইখানে মূলত বিসিএস, ব্যাংক বা অ্যাডমিশন টেস্ট বা স্পোকেন ইংলিশে আপনার যে কমন যে কনফিউশন তৈরি হয়, যেগুলো আপনি দেখবেন যে খুব ইজি মনে হয় বাট কনফিউশন তৈরি হচ্ছে, আমরা এই ধরনের কোশ্চেন সলভ করব। সো খেয়াল করে দেখেন, আমরা বলছি যে I have finished my work, তাই তো, বা আমার কাজ শেষ করলাম। আমরা অ্যান্সার বলছি অপশন এ, অর্থাৎ বলা হচ্ছে এখানে বিফোর ডিনার। আমরা কেন বললাম বিফোর? তাহলে বলা হচ্ছে যে বিফোর প্লাস নাউন হয়। ব্যাখ্যাগুলো বুঝে প্রত্যেকটা কোশ্চেন ব্যাখ্যা করা। আপনি এই বইটা কেন পারচেজ করবেন? রিজন হচ্ছে আপনি যত কনফিউজিং কোশ্চেন আছে, বিফোর অর্থ আগে, আবার অ্যাগো অর্থ আগে, আপনি কোনটা নেবেন? সো বিফোর প্লাস নাউন হয় বলা হচ্ছে। তাহলে এখানে দেখেন এই যে বিফোর ডিনার, ডিনার তো নাউন প্রিয় শিক্ষার্থী, তাহলে বিফোর ডিনার যেহেতু নাউনের আগে বিফোর বসে, কিন্তু অ্যাগো বাক্যের শেষ হয়ে দেখেন বলছে 2 hours ago, option B correct. দেখেন এই যে বি কেন কারেক্ট, আমরা বলছি যে he called me 2 hours ago, তাহলে অ্যাগো বাক্যের শেষে বসে। সো ব্যাপার হচ্ছে এখানে কোনো নাউন নাই, নাউন থাকলে তখন আবার বিফোর বসতো। আমরা একটু যদি বইয়ের বেসিকটা বা এই টপিকটা নিয়ে আলোচনা করি, দেখেন এখানে খুব সুন্দর করে এই যে বিফোর এবং অ্যাগোর পার্থক্য বলা আছে। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, এখানে মূল পার্থক্যটা খুব সুন্দর করে স্পেসিফিকলি এক্সপ্লেইন করা আছে। এবং এইখানে হচ্ছে আপনার দেখবেন যে প্রত্যেকটা টপিক কি আছে আপনার দেখেন এই যে মানে সামারি করা, মানে আপনি টপিকটা পড়লেন, এক্সাম্পল পড়লেন, পড়ার পরে এই যে দেখবেন যে একদম লাস্টে এসে একদম কোর পয়েন্ট বা সামারিটা বলা যায়, আপনি এতটুকু ধরেন এবং সামারাইজ করেন। সামারি ধরলে দেখবেন যে আপনার কনসেপ্টটা ক্লিয়ার। মানে এখানে তো প্রত্যেকটা টপিক ধরে ধরে বলে কোথায় বিফোর এক এক্সাম্পল দেওয়া, বাট সামারিটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এই সেন্সে আপনি যা পড়লেন সেটা অ্যাট আ গ্লান্স এক বাক্যে আপনি পেয়ে যাবেন। যেমন এখানে দেখেন কি বলছে, বিফোর নাউন বা নাউন ফ্রেজের আগে, মানে বিফোর প্লাস নাউন বা নাউন ফ্রেজ, আর সময়সূচক অ্যাডভার্ব প্লাস অ্যাগো। জাস্ট এইটা আগে বোঝেন যে কোন সময়সূচক অ্যাডভার্বের পরে অ্যাগো বসে, আর বিফোর হচ্ছে কোনো নাউন বা নাউন ফ্রেজের পিছনে বসে। বিফোর কখনো বাক্যের শেষে বসে না, অ্যাগো বাক্যের শেষে বসে। যেমন দেখেন I saw him before evening. Now এখানে ফোকাস করুন, এই যে দেখেন ইভিনিং হচ্ছে নাউন, ঠিক তার পিছনে বিফোর বসে গেছে। আবার দেখেন বাক্যের শেষে বসে বসে এই যে দেখেন অ্যাগো। আবার কি বলছে সময় সূচক অ্যাডভার্ব, এই যে দেখেন 2 আওয়ার্স, এটা একটা টাইম না, সময় সূচক না, সো সময় সূচক অ্যাডভার্ব প্লাস অ্যাগো বসে। সো এইভাবে আপনি যদি একটু সলভ করেন, এখন দেখেন যে কত ইজি, বাক্যের শেষে অ্যাগো বসে আর নাউন বা নাউন ফ্রেজের পিছনে বিফোর বসে, অথবা সময় সূচক অ্যাডভার্বের পরে অ্যাগো বসে, নাউন ফ্রেজের পিছনে বিফোর বসে। সিম্পল জিনিস আমি আপনাকে দেখাচ্ছি, বাক্যের শেষে যে বিফোর কখনো বসে না এবং বাক্যের শেষে অ্যাগো বসে। আপনি একটা এক্সাম্পল দেখেন, এগুলো সব বিভিন্ন প্রিভিয়াস ইয়ার চাকরির পরীক্ষা। দেখেন বলছে, আপনি যদি আপনাকে এইখানে কোশ্চেনগুলো দেখাই, দেখেন বলছে We move to this house 5 years। খেয়াল করেন, এই যে 5 ইয়ার্স অ্যাগো বলছি আমরা, কেন অ্যাগো বলছি? 5 বছর আগে, বিফোর হতে পারে, অ্যাগো হতে পারে। কেন অ্যাগো বলছি? দেখেন এটা বাক্যের শেষে বসছে, বাক্যের একদম লাস্টে হচ্ছে এই অ্যাগোটা বসছে। এবং এই যে সময় সূচক অ্যাডভার্ব 5 বছর, এটা টাইম না, খেয়াল করেন টাইম কিনা। সো সময় সূচক অ্যাডভার্বের পরে আপনি এই অ্যাগোটা বসাচ্ছেন। সো কনসেপ্ট একদম ক্লিয়ার কিনা আমি আপনাকে দেখাচ্ছি যে আমাদের এই পুরো বইটাতে আপনি যদি একটুখানি আমাদের বইয়ের আপনি সূচিটা খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, আপনি দেখেন যে কি একটা অবস্থা। আপনি দেখেন সূচিতে যত গুরুত্বপূর্ণ টপিক, আপনি দেখেন এখানে বলা হচ্ছে যে কোথায় লেস্ট বসে, কোথায় লিস বসে, কোথায় আনলেস, কোথায় ইয়েট, কোথায় নো ভার্সেস not, কোথায় মাই, কোথায় মাইন বসে, কোথায় হু হুম বসে। অর্থাৎ আপনি টু এবং ভেরি দুটি মনে অনেক বেশি, তাহলে কোথায় টু কোথায় ভেরি, কোথায় গুড কোথায় ওয়েল বসে, দুটোই তো ভালো। কোথায় সিক, ইল, আনওয়েল, অসুস্থ সবই, তাহলে কোনটা আপনি বসাবেন? অ্যাডভাইস, সাজেশন দুটোই তো পরামর্শ, তাহলে কোনটা নেবেন আপনি? ভিজিট, ট্যুর, জার্নি, ট্রিপ সবই তো ভ্রমণ করা, ট্যুরে যাওয়া, তাহলে এটা কোনটা কোথায় বসবে, কোথায় ভেরি কোথায় ভ্যারি বসে। আপনি যদি এই বইয়ের জাস্ট একটু আপনি টেবল অফ কন্টেন্ট দেখেন, যত কনফিউজিং বলে না you have to অথবা মাস্ট, কোথায় মাস্ট কোথায় have to, আপনি কিভাবে ইউজ করবেন? দুটি তো মানে আবশ্যকতা বোঝাচ্ছে, কোথায় have had কোথায় হ্যাড হ্যাড বসে। এরকম শত শত কনফিউজিং টপিক আপনি এই বইটায় পাবেন। যেমন এখানে দেখেন কোথায় সিট মানেও বসা, এই সিটও বসা, কোথায় রাইজও তোলা, রেইজও তোলা, কোথায় আপনি লুজ নাকি লস, এইখানে সূক্ষ্ম যত কনফিউশন আপনাকে আমরা এই বইটাতে এক্সপ্লেন করে দিয়েছি। চলুন আমরা কিছু যদি টপিক সলভ করি, দুইটা কোশ্চেন সলভ করে দেখে আপনি ধরতে পারবেন যে এই বইটার আসলে কেন বলছি আপনি কমন কনফিউশন বইটা কেনা উচিত। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, এখানে প্রত্যেকটা topic, each and every topic you can find out very easily. এবং দেখেন রুল ধরে ধরে বলা আছে, একদম রুল ধরে ধরে ওয়ান বাই ওয়ান। খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, বলছে the train pass the tunnel. এখন এখানে টানেল যে পাস করলো, সে মানে অতিক্রম করলো, তাহলে অ্যাক্রস নাকি থ্রো, ওভার নাকি আন্ডার? দেখেন কি পরিমাণ কনফিউজিং, তাই না? এখন আপনি কোনটা নেবেন? অথবা দেখেন এখানে বলছে he walk across the forest নাকি থ্রু the forest, মানে কোনটা নেবেন? আলটিমেটলি এখানে আপনার কনফিউশন থ্রো নাকি অ্যাক্রস। দেখেন আমাদের টপিকটা যাই, দেখেন আমাদের এই বইতে এরকম মানে যত কনফিউজিং টপিক আপনি ধরবেন দেখবেন যে ওয়ান বাই, এই দেখেন অ্যাক্রস ভার্সেস থ্রো এর ব্যবহার। সো এখানে খুব সুন্দর করে আলোচনা করা এক্সাম্পল দেওয়া আছে। আপনি এগুলো পড়তে পড়তে যখন দেখবেন যে এক্সাম্পল সহ ধরতে গিয়ে এক পরে দেখবেন যে আপনার কাছে এখানে খুব সুন্দর করে একদম মূল পার্থক্য এবং এখানে আপনার মনে রাখার ছোট্ট কৌশল দেওয়া আছে। মানে এই বই সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি শুধু আলোচনাই পড়বেন না, প্রত্যেক আলোচনা খুব অল্প করে দেওয়া, সাথে সামারি করা, একদম বেসিক কথাটা বলা আছে। জাস্ট এতটুকু যদি টেবিলটা ফলো করেন আপনি থ্রু এবং অ্যাক্রস এর কনফিউশন শেষ। দেখেন আমি আপনাকে এখান থেকেই দেখাই, এখানে এত আলোচনায় গেলাম না, আমি শুধু শর্ট করে আপনাকে বইয়ের একটা বেসিক আইডিয়া বা একটা গ্লান্স দেখাচ্ছি আপনি কেন এই বইটা পারচেজ করবেন। সো দেখেন এখানে বলছে যে সমতল বা খোলা জায়গার উপর দিয়ে গেলে অ্যাক্রস, আর দেখেন he swam across the river, সে নদী যে পার হলো, নদীর যে পানির উপর দিয়ে সাঁতার কেটে, সুইমের পাস্ট ফর্ম সোয়াম, উপর দিয়ে। তো বলছে সাধারণত দুই প্রান্তের মধ্যে বিস্তৃত কিছু ক্ষেত্র, মানে উপরিতল, ঠিক উপরে কোনো কিছু উপরে যা দিয়ে পার হওয়া, আর ঠিক ভিতর দিয়ে গেলে থ্রু হচ্ছে মধ্য দিয়ে যাবে, যেমন কোনো কিছুর গহ্বর, সুড়ঙ্গ, বদ্ধ জায়গায় মধ্য দিয়ে গেলে থ্রু বলছেন। আমি আপনাকে দেখাই, দেখেন কিভাবে আসতেছে, খেয়াল করেন। The train went through, বোঝা গেল তাহলে ট্রেনটা যে গেল, খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী কি হচ্ছে, এই যে থ্রু the tunnel, কারণ সে সুড়ঙ্গের ভিতর দিয়ে, মাত্র বললাম যে কোনো গুহা, বন, জঙ্গল, জানলা ভেদ করে গেলে আপনি থ্রু বলবেন। আর অ্যাক্রসটাকে ঠিক উপর দিয়ে যায়, খেয়াল করেন প্রিয় শিক্ষার্থী, আমি আপনাকে অ্যাক্রসের এক্সাম্পল দিই, তাহলে আপনি ধরতে পারবেন। এখানে তাকান, বলা হচ্ছে যে the bridge goes across the river, খেয়াল করেন এই যে ব্রিজটা কি হচ্ছে, সে তো নদীর উপর দিয়ে গেছে, এই অ্যাক্রস কারণটা কি, ঠিক দুই প্রান্ত উপর দিয়ে, এখন সমতল জায়গা, নদী একটা সমতল, তার উপর দিয়ে গেছে, ওই অর্থে আপনি অ্যাক্রস বলছেন। There is a park across the street, রাস্তা ঠিক ওই পারে, রাস্তাটা সমতল, সেটা ক্রস করতেছে, that's why এখানে অ্যাক্রস। তাহলে থ্রো বললে ঠিক কোনো সুড়ঙ্গ বা জানালার ভিতর দিয়ে যাবে, আর অ্যাক্রস হচ্ছে ঠিক উপর দিয়ে যাবে। আমি আপনাকে দেখাচ্ছি যে এইটা আসলে কিভাবে কাজ করে। এবার এক্সাম্পলগুলো আপনি যদি প্র্যাকটিস করেন, আপনি যদি প্রিভিয়াস ইয়ার্স কোশ্চেন দেখেন, এই তাহলে কি দাঁড়াচ্ছে, আমরা যদি একদম সিম্পলি ধরতে পারি the train pass আপনার হচ্ছে থ্রু the tunnel. কেন থ্রু বলছেন? কারণ ওই যে ট্রেনের যে টানেল যে তার ভিতর দিয়ে যাচ্ছে, তাহলে অটোমেটিক থ্রু বলতে বাধ্য আপনি। আপনি দেখেন প্রিয় শিক্ষার্থী, এখানে বলা হচ্ছে যে আপনার he walked through the forest. খেয়াল করেন এই থ্রু the forest কেন অপশন বি কারেক্ট? কারণ সে হাঁটলো বন জঙ্গলের ভিতর দিয়ে, এই নদীর ভিতর দিয়ে হাঁটা কি সম্ভব? হাঁটা সম্ভব? সম্ভব না। আর অ্যাক্রস তো হবেই না, কারণ এটা তো ঠিক উপর দিয়ে না, ফরেস্টের উপর দিয়ে হাঁটতে পারে না, আপনার টানেলের উপর দিয়েও হাঁটা যায় না, ক্রস করবে, টানেল তো সুড়ঙ্গ, তাহলে সেটা তো আপনি ভিতর দিয়ে যাচ্ছেন, তখন সেখানে থ্রু হবে, তাই না? সো এগুলো এমনি তো সঠিক না। এই যে কোশ্চেন, আপনি যেখানেই যাবেন আপনার এই ধরনের কনফিউজিং কোশ্চেন গুলো আপনাকে ভালো করে ফোকাস করে দেখেন। She looked, সে তাকালো, the window to see who was outside, কে বাইরে আছে সেটা দেখার জন্য সে তাকালো, তাহলে জানালার ভিতর দিয়ে গেছে, তাহলে কি থ্রু আসবে না? খেয়াল করেন অ্যান্সার সি কেন কারেক্ট? কারণ ওই যে বললাম নদী বা বন জঙ্গল সুড়ঙ্গের ভিতর দিয়ে যাচ্ছে, তার তাকানোটা জানলার ভিতর, দেখেন এই যে থ্রু the window. So আপনি যখন পড়বেন, দেখেন এখানে বলা হচ্ছে the bridge goes across the river, option B correct, কারণ এই ব্রিজটা এই নদীর উপরিতলের উপর দিয়ে গিয়েছে, তাই না? দ্যাটস এখানে কোনো ভিতর দিয়ে যায় না, নদীর ভিতর দিয়ে তো ব্রিজ হয় না, তাই না? সো এই হচ্ছে ব্যাপার। আপনি এই বইতে আপনি যেখানে যাবেন, আপনাকে আমি কোনটা টপিক দেখাবো জানি না, আপনি যেখানে হাত দিবেন দেখবেন যে কোশ্চেন টপিক ধরে ধরে এক একটা বড় বড় টপিক বলা আছে, এবং একই সাথে কেন হচ্ছে তার ব্যাখ্যা এখানে করা। যেমন এখানে দেখেন যে কোশ্চেনগুলো আপনি একটু ফোকাস করে দেখেন যে কোথায় অ্যাট বসে, কোথায় ইন বসে, কোথায় অন বসে, এক্সপ্লেইন করা। এক্সাম্পল দাও। দেখেন বলছে he lives, এখানে আপনি যদি দেখেন প্রত্যেকটা কোশ্চেন বলা আছে একদম চমৎকার। দেখেন অপশন এখানে সি কারেক্ট, এটা বলছে কারেক্ট। কেন বলছে he lives at Mirpur in Dhaka. এই দেখেন ছোট জায়গা মিরপুর, সেজন্য অ্যাট বসছে, আর ঢাকা হলো বড় বিভাগ, সেজন্য এখানে ইন ঢাকা বসছে। তার মানে বড় প্লেস, ঢাকা হচ্ছে একটা বিশাল রাজধানী বিভাগ, ওই জন্য আমরা ইন ঢাকা বলছি, আর ঢাকা খুব তুলনামূলক ছোট জায়গা মিরপুরের জন্য আমরা অ্যাট বলছি। তাহলে এই যে পার্থক্য, এই যে ছোট জায়গা আর বড় জায়গা পার্থক্য আপনি এবার এখানে তাকান। এই যে ইন হচ্ছে লার্জেস্ট প্লেস, তাহলে আর অ্যাট হচ্ছে স্মল বা শর্টেস্ট প্লেস। তাহলে আপনি বুঝতে পারতেছেন যে ঢাকা হচ্ছে একটা বড় জায়গা, ঢাকা হচ্ছে লার্জেস্ট প্লেস, তার চেয়ে সবচেয়ে ছোট কি, এর চেয়ে তুলনামূলক ছোট হচ্ছে মিরপুর। তাহলে এই যে আপনি জায়গার বড় ছোট ধরতে পারতেছেন, তার মানে আপনার কনসেপ্টটা ক্লিয়ার হচ্ছে। এবং এইরকম প্রত্যেকটা টপিক কিভাবে ধরবেন, কেন পড়বেন, জাস্ট আপনি দেখবেন এক্সাম্পল ধরে ধরে দেখানো হচ্ছে। এবং ঠিক এইভাবেই আপনি আমাদের এই কমন কনফিউশন বইটাতে প্রত্যেকটা টপিক দেখবেন যে জাস্ট ধরে ধরে ব্যাখ্যা করা, যাতে করে আপনার কাছে টপিকটা নিয়ে কোনো রকম মানে কনফিউশন তৈরি না হয়। আপনাকে যদি কিছু এক্সাম্পল যাই, আরো এক্সাম্পল আছে প্রিয় শিক্ষার্থী, এখানে দেখেন নো ভার্সেস not, চমৎকার। এই যে দুইটাই তো না, নো না নট না, তা আপনি কেমনে বুঝবেন? এখানে বিস্তারিত আলোচনা আছে। একই সাথে আপনি যদি যান, এই নো নর পার্থক্য ধরে ধরে বলা এবং সামারি বলা আছে। আচ্ছা, আমি আপনাকে যদি এখানে যাই আরো এক্সপ্লেইন করা প্রত্যেকটা পার্ট আপনি কেন পড়বেন, যে কোনটা সঠিক কোনটা ভুল, আপনাকে আমি আরো চমৎকার হইতে গ্রামাটিক্যাল রুল এখানে এক্সপ্লেইন করা খুব সুন্দর করে দেখেন। এই যে গ্রামাটিক্যাল রুলটা যদি এইটা ধরতে পারলে আপনার পুরো ডিসকাশন বা পুরো অধ্যায় ক্লিয়ার। আপনি জাস্ট এতটুকু ধরেন নো ভার্সেস not, আপনার কনফিউশন ক্লিয়ার হবে। এটা আসলে এমন জটিল না যে আপনি পারবেন না, আপনার পক্ষে এটা কঠিন এমন কিছু না, জাস্ট টপিক ধরতে হবে। ডাবল কম্পারেটিভ কিভাবে হয়, কেন হয় আপনি বুঝতে হবে। ডাবল নেগেটিভ যে ইংলিশের ভুল সেটা বুঝতে হবে। এবং আমরা আমাদের এই পুরো বইটাতে বেইং এর ব্যবহার আপনি কিভাবে করবেন আলোচনা করছি। জাস্ট বেসিকটা বুঝবেন, আলোচনার সাথে দেখবেন এক্সাম্পল দেওয়া আছে, প্র্যাকটিস অর্থ সহ বলা আছে, আর রুট ধরে ধরে শিখবেন। বইটা এখন কোর্স ওয়েবসাইটে অ্যাভেলেবল আছে, আপনি চাইলে পারচেজ করতে পারেন। পিডিএফ ভার্সন, হার্ড কপিও আছে, আপনি আমাদেরকে ইনবক্স করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমরা আপনাকে সুন্দর কুরিয়ারে দিয়ে দেবো। সো আজকে এই পর্যন্তই, thanks for watching.